কৃষ্ণ বন্ধুরা, আপনার বাড়ির লবণের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। আপনার হাতে অর্থ আসবে ঝড়ের বেগে। আর যেসব মহিলারা এই একটি জিনিস তাদের লবণের পাত্রে রাখে তারা সবসময় ধনী হন, তাদের কাছে অর্থ ঝড়ের বেগে আসে। তাই বন্ধুরা, সর্বদাই রান্নাঘরে লবণের পাত্র একটি আলাদা রাখা উচিত এবং কি বাড়িতে লবণের পাত্র কখনো খালি রাখতে নেই, কারণ আপনার রান্নাঘরে লবণ পাত্রের মধ্যে খালি হয়ে গেলে আপনাকে কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় লাগবে না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। কারণ বন্ধুরা, শাস্ত্র মতে এই লবণের গুরুত্ব অপরিসীম। আর এই লবণ বিভিন্ন পূজা অর্চনা, বিভিন্ন টোনা টোটকায় প্রচণ্ডভাবে ভূমিকা নিভায়। তাই বন্ধুরা, ঘরের মধ্যে রাখা আপনার লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে এবং কি পরিস্থিতি খুব খারাপ হবে। এর ফলে আপনার বাড়ির বাস্তু দোষ সৃষ্টি হবে। আর আপনি যদি এই লবণের অবহেলা করেন তাহলে আপনার ঘরের অবস্থা এই লবণ আপনাকে গরিবও বানিয়ে দিতে পারে। তাই বন্ধুরা, এমন পরিস্থিতিতে আমাদের গুরুজি বলেছেন, রান্নাঘরে মহিলাদের ঘরে লবণের পাত্রে এই একটি বিশেষ জিনিস যদি রেখে দিতে পারেন, আর যা রাখার পর আপনার ঘরে অর্থ আসবে ঝড়ের বেগে, আপনার ঘরে টাকা রাখার জায়গা কম পড়ে যাবে এবং কি তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা আপনার সংসারে এবং আপনার পরিবারে থাকবে এবং maa laxmi স্থায়ীভাবে আপনার ঘরে বসবাসও করবে। বন্ধুরা, তাই আপনি যদি জানতে চান কোন সেই জিনিসটি যে লবণের পাত্রে রাখলে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, তাহলে বন্ধুরা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় maa laxmi লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান। চলুন বন্ধুরা, আমাদের গুরুজি লবণের পাত্রে কি এমন জিনিস রাখতে বলেছে যে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, গুরুজি বলেন, এভাবে আপনার খাবারে লবণ ছাড়া স্বাদ অসম্পূর্ণ, ঠিক একইভাবে লবণ ছাড়া আপনার জীবনে স্বাদও অসম্পূর্ণ। কারণ বন্ধুরা, লবণ শুধু খাবারের স্বাদ মেটায় না, এটি আপনার বাড়ির বাস্তুদোষ দূর করে এবং শাস্ত্রে স্পষ্টভাবে লেখা রয়েছে তাহলে আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি হতে দেবেন না। আর আপনি যদি এটি করেন তাহলে আপনাদের পরিবারে এবং আমাদের পরিবারে সম্পদ, ঐশ্বর্য ও মান সম্মান, যশ, খ্যাতি সব নষ্ট হয়। তাই বন্ধুরা, রান্নাঘরে লবণের পাত্রে কখনো খালি রাখবেন না। তাই বন্ধুরা, ভুলেও এই কাজটি করবেন না যে মাতা লক্ষ্মী আমাদের ওপর রুষ্ট হয়ে যান এবং কি maa laxmi রুষ্ট হয়ে গেলে সেই ঘর ছাড়া হলে সেই ঘরেতে অর্থনৈতিক কষ্ট, দারিদ্রতা দেখা দেয়। আমাদের গুরুজি লবণের এমন অনেক প্রতিকার বলেছেন যা আপনার জীবনে বিশেষভাবে ফলদায়ক হতে পারে, আর এই লবণ আপনার অনেক সমস্যার সমাধানও করতে পারে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে দারিদ্রতা করাল ছায়া পা রেখে দেয় এবং কি আপনার পরিবারের সদস্যদের কাজে মন লাগছে না এবং কি নিজেদের মধ্যে বিবাদ অশান্তি চলছে, একটা মনোমালিন্য খিটখিটে ভাব রয়েছে বা ঘন ঘন ঝগড়া অশান্তি হচ্ছে, অথবা আপনার মনে হচ্ছে আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে বা সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে বা আপনার বাস্তুতে বাস্তু দোষ সৃষ্টি হয়েছে, দেবদেবীর আশীর্বাদ কম হতে চলেছে, আপনার পরিবারে সদস্যরা অসুস্থ হয়ে পড়ছে, তা আপনি তার কারণ বুঝতে পারছেন না, তাহলে বন্ধুরা সপ্তাহে একদিন এই লবণের এই একটি কাজ করুন। আর জলের মধ্যে সামান্য লবণ মিশিয়ে তারপরে সেই জল দিয়ে পুরো ঘর আপনি সাফ সাফাই করুন বা ঘর মুছুন। তবে বন্ধুরা বৃহস্পতিবার দিন আপনি এই কাজটি করবেন না, কারণ বন্ধুরা বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয় আর তার পূজায় লবণ ব্যবহার করা নিষিদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। তাই বন্ধুরা বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে যে কোনো দিন আপনি এই উপায় বা ক্রিয়াটি আপনি করতে পারেন, আর এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে। এছাড়াও যদি আপনার পরিবারের সদস্যদের অনেক চেষ্টা করেও কোনো কাঙ্ক্ষিত সাফল্যতা পাচ্ছে না, এমনকি ঘরে টাকা পয়সাও আসছে না, আয় রোজগার কমে গেছে, ইনকাম কমে গেছে, কোনো মতেই অর্থনৈতিক সাফল্য আসছে না, ব্যবসায় লস, চাকরিতে লস, তার জন্য বন্ধুরা একটি গ্লাস নিন, তাতে জল ভরে কিছুটা লবণ দিন আর সেই গ্লাসটি ঘরের এক কোণে রেখে দিন আর সেই গ্লাসটার পিছনে একটি লাল রঙের বাল্ব চালিয়ে দিন। আর যখনই জলটি শুকিয়ে যাবে আর সেই গ্লাসটি পরিষ্কার করুন এবং আবার পুনরায় সেই গ্লাসের মধ্যে জল রেখে কিছুটা লবণ দিয়ে সেই স্থানে রেখে দিন। আর আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, আপনার বাড়িতে অর্থের জোয়ার আসতে লাগবে, আপনার রুখে থাকা সমস্ত কাজকর্ম গতি পাবে, ব্যবসা আবার উন্নতি পাবে এবং কি অর্থ আসার সমস্ত রাস্তা খুলে যাবে। বন্ধুরা এর মধ্যে একটি বিষয় আপনাদের ঘরে মাথায় রাখতে হবে, আপনারা যে গ্লাসটি নেবে সেই গ্লাসটি যেন কাঁচের গ্লাস হয়, আপনারা স্টিলের গ্লাস কখনোই নেবেন না। বন্ধুরা লবণকে একটি বৈজ্ঞানিক আধ্যাত্মিক থেকে বিবেচিত করা হয়, যা সব ধরনের খারাপ শক্তিকে দূর করে। এবং কি vastu shastra বলছে কাঁচের পাত্রে কিছুটা লবণ ভরে আপনি যদি বাথরুমে রাখতে পারেন তাহলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে নেবে এবং কি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তাও ধ্বংস হয়ে যাবে। তাই বন্ধুরা এর জন্য আপনি আপনার বাথরুমে একটি কাঁচের পাত্রে লবণ রাখুন এবং সেই লবণটি 15 দিন পর পর পরিবর্তন করতে থাকুন। এতে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং কি আপনার বাড়ির বাস্তু দোষগুলি সব ঠিক হবে এবং কি আপনার মনও শান্ত থাকবে। বন্ধুরা আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে বা আপনার মনে দুঃখ, ভয় বা দুশ্চিন্তায় ভরে আছে, তাছাড়া দেখছেন আপনাকে হয়তো নিজেকে নিজেকে প্রচণ্ড বিরক্ত লাগছে, তাহলে আপনি অস্থিরতা বোধ করছেন বা আপনার মন কোনো কাজেতে লাগছে না, আপনার মন চঞ্চল হয়ে রয়েছে বা আপনি সবসময় অসুস্থ বোধ করছেন, তাহলে আপনি এই লবণের একটি প্রতিকার করুন। তাহলে আপনি আপনার দুটো হাত এক করে নিন, সেই হাতে কিছুটা লবণ নিয়ে নিন, তারপর চোখ বন্ধ করে কিছুক্ষণ বসুন। তারপর সেই লবণটি আপনি ড্রেসিংয়ে ফেলে দিন। আপনি যখন এই লবণটি ফেলবেন, এই লবণটি যেন এখানে ওখানে কারো পায়ে না পড়ে। আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, এর ফলে আপনার মন শান্ত হবে এবং আপনার জীবনে সমস্ত অশান্তিবোধ, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হবে এবং কি আপনার জীবনে সুখ আনন্দ আসতে শুরু করবে। এছাড়াও আপনার উপরে যদি কেউ তন্ত্রমন্ত্র করেও থাকে, তাহলে আপনি আপনার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে মাথার ওপর দিয়ে তিনবার ঘুরিয়ে নিন। আপনার বাড়ির বাইরে যান, বাইরে যেয়ে আপনার কোনো প্রবাহিত জলেতে ফেলে দিন বা আপনার বাথরুম থেকে যেখানে জল পড়ছে সেই নোংরা জায়গাটাতে ফেলে দিন। আর এই উপায়টি আপনি তিন দিন করুন একইভাবে, দেখবেন আপনি 3 দিনের মধ্যেই এর ফলাফল আপনি পাবেন। কিন্তু খেয়াল রাখবেন, ওই লবণটি কিন্তু আপনার বাস্তুর মধ্যে ফেলবেন না, বাস্তুর বাইরে ফেলবেন। এছাড়াও যদি আপনার বাড়ির কোনো সদস্যর বা কোনো বাচ্চারও হয়ে থাকে, আপনি এইভাবেই এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন লবণের। এর ফলে সেই ব্যক্তি দেখবেন সুস্থ বোধ করবেন এবং কি আপনার ওপর যে অশুভ শক্তির প্রভাব পড়েছে সেই সব শক্তি দূর হবে। আর এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলি শান্ত করতে লবণ খুবই কার্যকারী। এর জন্য আপনি যদি আপনার খাবারে লবণ কম অনুভব করেন, তাহলে আপনি সাদা লবণের পরিবর্তে আপনি কালো লবণ ব্যবহার করুন। আর এর ফলে আপনার ওপর শনির প্রভাব ক্রমাগত কমতে শুরু করবে। অন্যদিকে আপনার রাশিতে যদি চন্দ্র দুর্বল হয়, তাহলে সাধারণ লবণ ব্যবহার না করে আপনি খাবারে সন্ধক লবণ ব্যবহার করুন। এর মাধ্যমে আপনি শুধু রক্তচাপের সমস্যা থেকে মুক্তি পাবেন না, আপনার চন্দ্রগ্রহ শক্তিশালী হবে। এছাড়াও আপনার উপরে যদি মঙ্গল গ্রহ ভারী হয় বা আপনার মন অস্থির আছে, আপনার মন কোনো কাজেই লাগছে না, আপনি চঞ্চলতা বোধ করছেন, আপনি যদি সবসময় কোনো ঝুট ঝামেলায় ঘেরা থাকেন, তাহলে বন্ধুরা বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে 6 দিন আপনি একটানা লবণ মিশ্রিত জল দিয়ে আপনি স্নান করুন। এটি কেবল আপনার শরীরকে পরিষ্কার করবে না, আর এর ফলে আপনার মনকেও শান্ত করবে। বন্ধুরা, এবার আসুন আপনাদের ঘরে বলি যে আপনারা রান্নাঘরে লবণের পাত্রে কি এমন জিনিস রেখে দেবেন যে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, যা আমাদের গুরুজি বলেছেন লবণের পাত্রে রাখতে। বন্ধুরা, গুরুজি বলেছেন আর এই লবণকে রাহু কেতুর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই আপনি যখন রান্নাঘরে লবণ রাখবেন আর শুধুমাত্র কাঁচের পাত্রে রাখবেন, এতে আপনার সমস্ত গ্রহকে শান্ত করে। সাথে গুরুজি বলেছেন আপনি যদি আপনার রান্নাঘরে কাঁচের পাত্রে লবণ ভরে তাতে সেই লবণের মধ্যে 4-5টি লবঙ্গ রেখে দিতে পারেন, তাহলে এর ফলে আপনার ঘরে maa laxmi র আশীর্বাদ সদা সর্বদাই থাকবে, এমনকি আপনার ঘরে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না এবং রাহু কেতুর মতন অশুভ গ্রহ আপনার পরিবারে কোনো প্রভাব ফেলতে পারবে না। তাই বন্ধুরা, লবণ সবসময় লবণ থাকে, আর এই লবণ আমাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি থেকেও সব কিছুতেও সমর্পিত থাকে। তাই বন্ধুরা, আপনি যদি আপনার পরিবারের জীবনকে উন্নতি করতে চান, তাহলে আপনার লবণ সম্পর্কিত এই প্রতিকারগুলি চেষ্টা করা উচিত। তাই বন্ধুরা, এই লবণের যে কটি উপকার আপনাদের বললাম, আপনারা করে দেখুন, এর ফল আপনারা হাতে নাতেই পাবেন। কেন লবণ এমন একটা জিনিস, লবণ ছাড়া আমাদের কোনো কাজই সফল হয় না। তাই বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, এটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।